গভীর এক জঙ্গলের পাশে ছোট্ট একটা গ্রামে বাস করত এক মুরগি পরিবার। তার বাচ্চা ছিল নয়টি, কিন্তু মোরগ ছিল না। কিছুদিন আগেই সে মারা গেছে। তবে তার পাশের বাসাতেই আরেকটি মুরগি পরিবার থাকতো, মোরগ, মুরগি ও তাদের ছয়টা বাচ্চাকে নিয়ে। তারা সবাই খুব মিলেমিশে বসবাস করত। তাদের যে কোনো সমস্যা হলে তারা একসাথে লড়াই করত। আর তা দেখে পাশের বনের এক খেকো বিড়াল খুব আফসোস করত, তাদের এত মিল, এজন্য খেতে পারতো না।
উহ, এদের দুই পরিবারের মিল দেখলে আমার শরীর জ্বলে ওঠে। এদের একতার কারণে আমি এদেরকে খেতে পারি না, কিছু করতে পারি না। এইভাবে হচ্ছে না, কিছু একটা বুদ্ধি বের করতে হবে এদেরকে শেষ করার।
এই বলে সে মনে মনে একটা বুদ্ধি আঁটতে থাকে কিভাবে তাদেরকে খাওয়া যায়। ছোট্ট একটা বিষয় নিয়ে তাদের মধ্যে খুব ঝগড়া লেগে যায়। আর সেই সময় পাশের ঝোপে লুকিয়ে থাকা বিড়াল সব কিছু দেখতে থাকে আর বলতে থাকে,
হা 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 হা, এইবার কাজ হয়েছে। তাদের মধ্যে খুব লড়াই চলছে। আমি তাদের মধ্যে বেশি ঝগড়া লাগিয়ে দিব, যেন তারা কখনো এক হতে না পারে। তাহলে আমি তাদের খুব মজা করে খেতে পারবো।
পর তারা সবাই তাদের নিজ নিজ বাসায় চলে যায়। এইসব হতে হতেই সন্ধ্যা লেগে যায় আর যে যার ঘরে চলে যায়। এইদিকে খেকো বিড়াল সন্ধ্যার দিকে মুরগির ঘরে আসে। মুরগি বিড়ালকে দেখে খুব ভয় পায়। কি ভাই বিড়াল ভাই, তুমি আমাদের ঘরে কিসের জন্য? কি চাই তোমার? ও, তুমি আমাকে খেতে এসেছো? দাঁড়াও, আমি এক্ষুনি মোরগ ভাইকে ডাকছি।
আরে শুনো শুনো, আমার কথা শোনো। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। আমি এসেছি তোমার বন্ধু হতে, তোমাকে সাহায্য করতে।
তুমি আমাকে করবা সাহায্য? এটা শুনেই আমার ভয় করছে ভাই।
আমি মোরগের ঘরের পিছনে দাঁড়িয়েছিলাম। ওরা সবাই মিলে বলাবলি করছে তোমাকে উচিত শিক্ষা দিবে, তোমাকে তাদের বাসায় দাওয়াত দিবে কাল রাতে। তুমি যখন রাতে যেতে ধরবে তখন শিয়ালকে দিয়ে তোমার ঘাড় মটকাবে।
কি বলো ভাই, এত বড় ক্ষতি করার চিন্তা করছে ওরা? আমি আর কখনো ওরা ডাকলে যাব না, ওরা এত শয়তান।
হ্যাঁ হ্যাঁ, ওরা এটাই বলেছিল। আমি তো তোমাকে আমার বন্ধু মনে করেই বললাম। থাকো, আমি যাই, রাত হয়ে যাচ্ছে।
তারপর সেখান থেকে বের হয়ে বিড়াল যায় মোরগের বাসায়। মুরগিকে যেভাবে সব কথা বানায় বানায় বলল, ঠিক সেইভাবে মোরগকেও সে বানায় বানায় অনেক কথা বলল। তখন মোরগ বলল,
ভাই, ওই মুরগি এত শয়তান, আগে জানলে কখনো তার সাথে আমি সম্পর্ক রাখতাম না। তাকে আমি সবসময় দেখে রাখি তার স্বামী নেই জন্য, কিন্তু সে আমার এত বড় ক্ষতি করার চিন্তা করছে। আমি আর কখনো তার সাথে কথা বলবো না, এমনকি সে ডাকলেও আমি আর যাব না তার কাছে।
তারপর বিড়াল তার ঘর থেকে বের হয়ে যায়।
আহা, কি মজা হবে রে, কচি কচি মুরগির বাচ্চাকে খাবো রে। আহা, ইস, আজ আমার মনের ইচ্ছা পূরণ হলো। দুজনের মাঝে এমন ঝগড়া লাগিয়ে দিয়েছি, এখন আর কেউ কারো ডাকে সাড়া দিবে না। এখন শুধু সময়ের অপেক্ষা, সুযোগ বুঝে কাজটা করতে হবে।
পরদিন সকালে যে যার মতো নিজেদের বাসার সামনে পরিবার নিয়ে ঘোরাফেরা করছিল, তবে কেউ কারোর সাথে কথা বলছিল না, এমনকি কেউ কারোর দিকে তাকাচ্ছিলই না। আর সেটা দেখছিল বিড়াল আড়াল থেকে লুকায় লুকায়।
হা হা হা, কাজ হয়েছে রে হয়েছে। এমন ফন্দি আটলাম, দেখছি তারা সম্পর্ক শেষ করে ফেললো। এইবার আমার কাজটা খুব সহজ হয়ে যাবে।
বিড়াল সেখান থেকে চলে যায়। এইদিকে বাচ্চাগুলোর মধ্যে খুব ভাব ছিল। তারা খেলতে খেলতে মুরগির একটি বাচ্চা মোরগের একটি বাচ্চার সাথে কথা বলে। তখন মোরগের বাচ্চা মুরগির বাচ্চাকে বিড়ালের সব কথা খুলে বলে। তারপর তারা খুব চিন্তায় পড়ে যায়। তারা ভাবতে থাকে, আমাদেরকে যেভাবেই হোক দুটি পরিবারকে এক করতেই হবে, তা না হলে বিড়াল আমাদেরকে সবাইকে মেরে ফেলবে। তখন মোরগের বাচ্চা আর মুরগির বাচ্চা একসাথে হয়, হয়ে তারা তাদের বাবা মাকে বিড়ালের সব কথা খুলে বলে।
বিড়ালকে একটা শিক্ষা দিতেই হবে, যেভাবেই হোক। এই বেটাকে গ্রাম ছাড়া করতেই হবে।
হ্যাঁ বাবা, আমাদের এত বড় ক্ষতি করার চেষ্টা করছে সে, আজ তার কিছু একটা করতেই হবে।
তারা সবাই মিলে বুদ্ধি করতে থাকে। মা, আজকে রাতে আমরা সবাই আমাদের ঘরে থাকবো, আর তোমরা সবাই ঘরের পাশে ঝোপে থাকবা। যখনই বিড়াল আসবে তখনই আমরা তোমাদেরকে ডাক দেব, তোমরা সাথে সাথে আমাদের ঘরে ঢুকে পড়বা। যেই বলা সেই কাজ। রাতের বেলায় মুরগি তার বাচ্চাদেরকে নিয়ে তার ঘরে। এমন সময় বিড়াল আসে তার ঘরে।
কি মুরগি, কি করছিস? আজ তোদের নিস্তার নেই, আজ তোদেরকে খেয়েই ফেলবো, কেউ বাঁচাতে পারবে না তোদেরকে।
আমরা কি এতই বোকা? আজকে তোর অবস্থা খারাপ করব। মোরগ ভাই, তাড়াতাড়ি চলে এসো সবাই।
বলার সাথে সাথে মোরগ তার পরিবারকে নিয়ে ঢুকে পড়ে মুরগির ঘরে, আর সবাই মিলে একসাথে বিড়ালের গায়ের ওপর তাদের নখ দিয়ে থাবা দেয়। সেই থাবায় বিড়াল চিৎকার করতে থাকে। নখ দিয়ে বিড়ালের গায়ে কাটা কাটা দাগ হয়ে যায়, আর সাথে সাথে বিড়াল সেখান থেকে পালিয়ে যায়। তারপর থেকে মুরগি ও মোরগের পরিবার একসাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।